জাহালাত হলো এমন একটা দোষ, এই দোষ থাকলে আপনি শিরকও করবেন, কুফরিও করবেন, মুনাফিকি করবেন, সবই করবেন যদি অজ্ঞতা আপনার কাছে থাকে। এই যে দেখেন আজকে আমাদের সমাজে কি দেখছি, এই যে পূজার মৌসুমে কি দেখছি, দলে দলে পালে পালে সব হিন্দু দুর্গা পূজায় শরিক হচ্ছে। মুসলমান নেতা, কিসের নেতা? ধর্মনিরপেক্ষ কথা। আমার মনে হচ্ছে এদেরকে দেখে এরা ইসলাম পালনের চাইতে পূজাতে বেশি মজা পাইতেছে। এই নেতাগুলোকে যে যা দেখতেছি, এরা মনে হয় ইসলাম পালনে মসজিদে এসে এত মজা পায় না, যত মজা পাইতেছে এই পূজাতে গিয়ে, পূজা মণ্ডপে গিয়ে যে মজা পাইতেছে। এটা কিসের কারণে? অজ্ঞতা একেবারে পরিপূর্ণ। কিসের মুসলমান, কিসের দাবি করে মুসলমান? ওদের নামগুলো চেঞ্জ করে দেওয়া দরকার। এই যে সমস্ত লোকগুলোকে আমরা এই পূজা মণ্ডপে দেখতেছি, এগুলো হলো নো হিন্দু। আমরা তো নো মুসলমান নিয়ে ব্যস্ত আছি। নো মুসলমান, নো হিন্দু, নো অমুসলিম, এগুলোতে এখন বেশি পাওয়া যাচ্ছে। এগুলো আমাদের জন্য হতাশার কারণ হওয়া দরকার। দলে দলে পালে পালে সব নো হিন্দু হইতেছে। এদের মধ্যে ইসলাম থাকার কোনো সম্ভাবনা নাই। এরা কেন গেছে? এরা মুসলমান হয়েও ওই পূজাতে গেছে কেন? সংশয়। আহলুস শুবহাত, এরা হলো আহলুস শুবহাত। এক বদমাশ বলতেছে যে রোজা আর পূজা একই জিনিস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে মুদ্রার এপিঠ আর ওপিঠ, মুসলমান আর হিন্দু নাকি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। রোজা আর পূজা একই, রোজা আর পূজা একই। আবারও নাকি জামাতে ইসলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। দলে দলে পালে পালে নো হিন্দু হইতেছে, এরা সব নো হিন্দু। এদেরকে পুড়িয়ে ফেলতে হবে, মারা গেলে এদেরকে পুরানো শ্মশানে নিয়ে পুড়াইতে হবে, কোনো সুযোগ নাই। তাদেরকে কবরস্থানে, মুসলমানদের কবরস্থানে নেওয়ার কোনো সুযোগ নাই। আছে? এরা তখন বুঝবে, এর আগে বুঝবে না। এদের পরিণাম পরিণতি কি এরা বুঝবে না। কে এদেরকে এগুলো শিখাইলো? কেউ শিখাইছে? সব অজ্ঞতার জোরে এই কামগুলো করতেছে, অজ্ঞতার জোরে এই কাজগুলো তারা করে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুন। অবশ্যই আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা এই ফিতনা থেকে বাঁচতে পারবো। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পালন করতে হবে। আল্লাহ যা হারাম করেছেন এই হারামগুলো থেকে বর্জন করে চলতে হবে।
আল্লাহ যা হালাল করেছেন এই হালালের সীমারেখার মধ্যে থাকতে হবে এবং আমাদেরকে অবশ্যই এর মধ্যে দৃঢ় থাকতে হবে এবং আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে। দোয়াটা হলো বিরাট বড় হাতিয়ার। আপনি এই ফিতনা ফাসাদ, একটা দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহ, আমি তোমার কাছে পানা চাই ফিতনা থেকে, যে প্রকাশ্য ফিতনা আর অপ্রকাশ্য গোপন ফিতনা থেকে আমি তোমার কাছে রক্ষা চাই, পরিত্রাণ চাই। তো এইভাবে আমাদেরকে দোয়াও করতে হবে। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, হে অন্তর পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের ওপরে কায়েম রাখো, তোমার দ্বীনের ওপরে দৃঢ় রাখো। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিন্তু কোথায় আমরা দোয়া করি? দোয়া আমাদের আনুষ্ঠানিকতা হয়ে গেছে। দোয়া মানে হুজুর দোয়া করবে আর আমি আমিন আমিন বলবো, বাস। প্রকৃত দোয়া, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার যে দোয়া, এই দোয়া কয়জন করি? এই দোয়াগুলো এখন আমাদের রাজনৈতিক দোয়া হয়ে গেছে। দেখি হুজুর কতগুলো মহিলার মধ্যে দাঁড়িয়ে দোয়া করতেছে, নেতার কবরে দাঁড়িয়ে সম্মিলিত দোয়া করতেছে, আহলে হাদিস হুজুর, ইন্না লিল্লাহ, এসব দৃশ্য দেখা যায়। আর তার ডানে বামে সামনে পিছনে সব খালি মহিলা, দোয়া হচ্ছে। এগুলো দোয়া হলো ফাইজলামি। যেসব দোয়া রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ হিসেবে পালন করা হয়, এগুলো দোয়া না, এগুলো সব ফাইজলামি। দোয়ার নামে দোয়াকে বেইজ্জত করা হচ্ছে, দোয়ার অবমাননা। এগুলো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে দোয়া হইতে পারে না, এই দোয়া করা যাবে না, কোনো আলেমের এই দোয়া করতে যাওয়া যাবে না। একটা শুধু এই ক্ষেত্রে হাদিস বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ শ্রেণীর লোক জাহান্নামী। একটা হলো দুর্বল। এক নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল লোক, দুর্বল প্রকৃতির লোক, এদের কথা বলছেন। কারণ কি? এরা দুর্বল কোন দিক থেকে? মানসিক দিক থেকে দুর্বল, সব দিক থেকেই দুর্বল। কারণ এদেরকে ফিরাচ্ছে না, কোনো কিছু ফিরাচ্ছে না, তারা শুধু অগ্রসরই হচ্ছে। এই যে নিম্ন শ্রেণীর লোকেরা, বস্তির লোকেরা, এরা কি করে? এরা শুধু নেতাদের আজ্ঞা বহন করে, নেতারা যা আদেশ দেয় ওটা করে ফেলে। এই ওরে মেরে দে, মেরে দিল, শেষ।
তারপরে খেয়ানতকারী, ওই খেয়ানতকারী যে খেয়ানতকারী মানে লোভ লালসায় আক্রান্ত, তো লোভ লালসা যার মধ্যে থাকে সেই তো খেয়ানত করে, আত্মসাৎ করে। যদিও সামান্য কিছু হয়, বেশি জিনিসও খেয়ানত করে আর কম জিনিসও খেয়ানত করে। সামান্য ওকে যদি আপনি মাছ ভাগ করতে দেন, তারপরও ওরটা বেশি নেবে। এই হলো অবস্থা। তারপরে হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি আপনাকে ধোকা দেয়, আপনাকে সরাসরি ধোকা দেয় অথবা আপনার পরিবার পরিজনের ক্ষেত্রে ধোকা দেয়, আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনাকে ধোকা দিয়ে দেয়। তারপরে সম্পদের কারণে কখন মানুষ বিপদে ফিতনায় পড়ে? যখন এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে না, বখিলি করে, কার্পণ্যতা করে, ইসলামের জন্য দ্বীনের জন্য খরচ করতে যখন কার্পণ্যতা করে, তখন এই লোকের সম্পদ তাকে কি করে? জাহান্নামে নিয়ে যায়। তারপরে পঞ্চমটা হচ্ছে আশ-শিনজিরুল ফাহাশ, মানে অসচ্চরিত্রবান, মানে খারাপ, যাদের ব্যবহার খারাপ, অসচ্চরিত্রবান, এই লোকেরা কি জাহান্নামে। এই পাঁচজন লোক সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নাম। তারপরে আরেকটা হলো, আরেক প্রকার ফিতনা হলো ফিতনাতুশ শুবহাত। শুবহাত সংশয়ের ফিতনা, সংশয়ের ফিতনা, অজ্ঞতা, অজ্ঞতা থেকে তৈরি হয়। সংশয়ের ফিতনা অজ্ঞতা থেকে তৈরি হয়, সন্দেহ এগুলো থেকে আসে এই ফিতনা। এটা হলো আরও মারাত্মক ফিতনা। এই ফিতনা থেকে মানুষ গোমরা হয়, কাফের হয়, শিরকে লিপ্ত হয়, মুনাফিকিতে লিপ্ত হয়, বেদাতে লিপ্ত হয় এবং সংশয়বাদী তৈরি হয়। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, 72টাই জাহান্নামী। 72টা জাহান্নামী মানে কি? এরা হলো শুবহাতপন্থী, এরা সবাই শুবহাত। শুবহা বলতে একটা হলো অজ্ঞতা, অজ্ঞতার কারণে, আর একটা হলো যে জ্ঞান তাদের কাছে আছে সেই জ্ঞানের মধ্যে স্পষ্টতা, স্বচ্ছতা নাই। মুনাফেক, মুনাফেক কোথা থেকে এসে? শুবহা, হ্যাঁ, সংশয়বাদী। দেখবেন একটা যুক্তি, যুক্তির কারণে যাইতেছে, ভোট নেওয়ার জন্য যাইতেছে, নাউজুবিল্লাহ।
তারা যারা তারা খাঁটি, তারা বলছে আমরা ইসলামী শরিয়া মানি না, ইসলামী শরিয়া আমরা স্বীকার করি না, মানি না, এরা যাইতে পারে। কিন্তু যারা ইসলামী শরিয়া চালু করবে তারা কেন দলে দলে পালে পালে এই দুর্গা পূজায় যাইতেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সংশয় থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। এই জন্য ইসলামে প্রথম ফরজ হলো এলেম অর্জন করতে হবে। এগুলো হলো ইসলাম ভঙ্গের কারণ, যা ঘটাচ্ছি আমরা ইসলাম ভঙ্গের কারণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।